একটি মনের দাম দিতে গিয়ে জীবন চলার পথটি হারিয়ে কি আমি পেলাম, কি আমি পেলাম। একটি মনের দাম দিতে গিয়ে জীবন চলার পথ,
এই ধর, চা খেয়ে সিট সারেক, দূরে যা মনের দামের হিসাবে লাগে, যা ধর। চা হয়েছে, কাপ ধর।
একটি মনের দাম দিতে গিয়ে হাজার চলার পথটি হারিয়ে কি আমি পেলাম, কি আমি পেলাম, কি আমি পেলাম। কত যে আশা ছিল এই মনে, অজানা মনের নীরব প্রাণে।
ভাইজান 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 ভাইজান, আমি খুব বিপদে পড়েছি, আমার একটু আগাই দেবেন, আমার একটু আগাই দেবেন, আমার একটু আগাই দেবেন ভ্যানে করে। দয়া করে আমার একটু আগাই দেন, আমার পিছনে লোক লাগিয়েছে।
আচ্ছা ঠিক আছে, আপনি ওঠেন।
চলো চলো তাড়াতাড়ি চলো।
আরে আরে, এই বানালো ভাই, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি কি আমাকে রেখে চলে যেতে চাচ্ছিলেন নাকি?
আপনি? আমি তো মনে করছিলাম জঙ্গলের ভিতর থেকে পরিবার হয়ে আসতেছে, আমি তো ভয় পেয়ে গেছিলাম।
পরি দেখে কি কেউ ভয় পায় নাকি?
না মানে আমি জীবনে কোনোদিন সামনাসামনি পরি দেখি নাই তো, সেই জন্য করছিলাম আর কি।
উঠবো
কনে যাবেন?
সামনে।
ওঠেন।
আপনি কি যেন একটা গান গাচ্ছিলেন না গুনগুন করে?
একটি মনের দাম দিতে গিয়ে জীবনে পয়লা আমি এক যাত্রাপালার থেকে গানটা শুনেছিলাম। ওই যাত্রাপালায় একটা মেয়ে যখন করুণ সুরে এই গানটা ধরে, তখন হাজার হাজার মানুষ কাঁদিয়ে জারে জার হয়ে যায়। কি ফাইন চমৎকার কণ্ঠ।
আহা, একটু দুই লাইন কি আপনি একটু গায়ে শোনাবেন নাকি?
আমি ভালো গাইতে পারি কিনা জানি না, তাই আমি যখন এই যে ভ্যান চালাই, ভ্যানের পেডেল মারলে পরেই অটোমেটিক এই গানটা আমার কণ্ঠে চলে আসে।
হ্যাঁ তাই? তা একটু দুটো লাইন যদি একটু গায়ে শোনান।
আচ্ছা ঠিক আছে, আপনি করছেন। একটি মনের দাম দিতে গিয়ে জীবন চলার পথটি হারিয়ে কি আমি পেলাম, কি আমি পেলাম। একটি মনের দাম দিতে গিয়ে জীবন চলার পথটি হারিয়ে কি আমি পেলাম, কি আমি পেলাম।
এই যে এখানে, এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান, এখানে, এখানে থামেন, এখানে থামেন, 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 থামেন।
এখানে নামতেছেন কিসের জন্য? এখানে তো কোনো বাড়িঘর নাই, জঙ্গল। আপনার বাড়ি কনে? আপনার বাড়ি নামা দিয়ে আসি,
কোনো দরকার নাই, কোনো দরকার নাই। শোনেন না ভাই, আমার কাছে না আজকে কোনো ভাঙতি টাকা নাই, আপনার ভাড়াটা দিবার পারলাম না, কিছু মনে করেন না। এরপর যেদিন দেখা হবে সেদিন নিজে থেকে একটু চায়া নিয়েন।
পরে নেবো কেবা করে। আপনার নামটাই তো জানা হইলো না, শাকিন পরিচয়।
নাম জানার দরকার নেই।
এবার তো মেলা বড় দাইন মারিছু রে মালা।
এটা কয় টিম ওয়ার্ক।
সকলের কথাই করছি, মেলা দিন পরে একেবারে সলিড শোনা মনে হচ্ছে রে মালা। খাটেই হবে কি কোষ?
সোনার দোকানতে যেহেতু আনিছি, সোনার গয়নাই তো হওয়ার কথা, কিন্তু খাঁটি কিনা সেটা তো আর কোষ্ঠী পাথর দিয়ে পরীক্ষা করে আনি নাই।
কি সুন্দর হাতটা দেখছিস? সে পরীক্ষা তোর ভাই করবি নি। এ তোর ভাইয়ের ছানা কোনে?
অপারেশনের সময় যে যার দায়িত্ব পালন করেছে ভাবি, আমার দায়িত্ব ছিল পুটলা নিয়ে চলে আসার, আমি চলে আইছি। তারা হয়তো এতক্ষণে নিরাপদ স্থানে পৌঁছে গেছে।
কোনো লোকজন আবার টের পাইয়া গেছিল নাকি?
কামটা করার সময় তো টের পাইনি, তবে লাস্টের দিকে একজন দেখতে পেয়ে সিক্কুর পারিছিল। আমি তো একেবারে নিয়ে দৌড়, তারপর ও জায়গা কি হয়েছে আমি কভার পাবো না।
কি করছিস আল্লাহ, ছানা আবার ধরা পড়ে যায়নি তো?
আরে ভাবি তুমি টেনশন করতেছো কেন? তাদের ট্রেনিং আছে না, একদম চিন্তা করো না। এইগুলো নাকি ঠিকঠাক মতো রেখে দাও জায়গা মতো।
হ ঠিক আছে।
কি ফাইন না হারকান, আমার কোনো হারকান খুব ফাইন লাগেছে।
আজকে কিন্তু তোরে কেউ বাঁচাবার পারবে না আমার হাত থেকে। সত্যি করে ক, এই দিন দুপুরে এই বাড়িতে কেন ফুসকি মারতেছিলি?
এ তোর ভাইয়ের গলা মনে হচ্ছে না?
হ্যাঁ, আমি চেতলি কিন্তু তোরে একদম
সেটাই তো মনে হচ্ছে।
এত জোরে সিক্কুর পেরে
আর জিরজির করে ফেলবানি।
ভাই ভাই, আমি সত্যি কথা করছি, আমি কোনো মিথ্যে কথা করছি না।
পেরে কার সাথে কথা করছে?
আমি এই বাড়িতে খোঁজ করবে।
ভ্যানালা চলে আসলো কিনা কিনা কবে?
হ্যাঁ চলো তো, চলো তো।
আমি চেতলি কিন্তু তোর একদম হাড় জিরজির করে ফেলবানে।
ভাই ভাই ভাই, আমি সত্যি কথা করছি, আমি কোনো মিথ্যে কথা করছি না। আমি এই বাড়িতে পরীর খোঁজ করে বেড়াইছি।
আবারও কিন্তু আমার সাথে তুই চালাকি করতেছু। এই বাড়িতে তুই পরীর খোঁজ করতে আইছু, তাই না?
জি জি।
দিনে দুপুরে পরি চুরি করতে আইসা তুই এই বাড়িতে ধরা খেয়ে এখন মিথ্যে কথা করছু, তুই আমারে পরীর গল্প শোনাচ্ছু।
C C C C C C ভাইজান, এইরকম অপবাদ দিবেন না। আমার চরিত্রে কোনো রকম কোনো কালিমা নাই। আমি চুরি চামারি এসব ঘৃণা করি। আমি পরিশ্রমী একজন মানুষ, কঠোর পরিশ্রম করে আমি হালাল পথে ইনকাম করি।
কেন সাংরা, তার মানে কি আমরা কি হারাম ইনকাম করি? হ্যাঁ,
ভাইজান ভাইজান, আপনি খামাখা উত্তেজনা হবেন না। আমি তো আপনাকে কথা কই নেই যে আপনি হারাম ইনকাম করেন। আমি সত্যি পরীর খোঁজ করার জন্য এখানে আইছি। আচ্ছা, ঘটনাটা আপনার কাছে আমি খুলে কই। আমি একজন ভ্যান চালক। ওই তেনাসিরা বটতলার থেকে একজন মেয়ে, সে এসে আমার ভ্যানে উঠলো। মানে দেখতে সেই রকম সুন্দরী, মানে যেরকম উঁচু লম্বা, একদম ঠিক দেখতে পরীর মতো। তার নামটা আমি জানি না, সেজন্য আমি পরি করছি।
এই বাড়িতে কেউ তোর ভ্যানে চড়ে নাই, বুঝতে পারিস? যা যা ভাই, অন্য কোথাও যায় তোর পরীক্ষা জেগে যা।
ভাই ভাই ভাই, আমার মনে হয় আপনার কোনো একটা জায়গায় ভুল হচ্ছে। আমি তাকে ফলো করেছি, সে এই বাড়িতে ঢুকেছে, আমি দেখেছি, নিজের চোখে দেখেছি। এই তো, এই তো সেই পরি। দেখছেন ভাইজান, আমি কইছিলাম না?
আপনি তো দেখি ভারী ছোট লোক, আপনাকে না এত করে নিষেধ করলাম, তারপর বাড়ির উপরে এসে হাজির হয়েছেন।
এই লোকটা কি ডারে? তুই তাকে চিনিস?
আরে ভ্যানালা ওই কাছে ভাঙতে ছিল না, কইছিলাম যে পরে যখন দেখা হবে দিয়ে দিবানি, সহ্য হয়নি বাড়ির উপর চলে আসছে।
আমি ভ্যানের ভাড়া নেওয়ার জন্য এখানে আসিনি, আমি আইছি বাড়িটা চেনার জন্য।
এ সিটা রে, তুই না এতক্ষণ ধরে করছিল তুই পরীর খোঁজে আইছু, করছিলি না?
ভাইজান ভাইজান, আমি তার নাম জানি না তো, সেই জন্য পরি কইছিলাম।
এত কথার তো কাম নাই, তোমার ভ্যানের ভাড়া দিয়ে দিচ্ছি, টাকা নিয়ে চলে যাও। আর শোনো, কোনোদিন এই বাড়ি পরি খুঁজবে আসবে না। এই যে লোকটা দেখতেছো না, তার কিন্তু মাথায় সমস্যা আছে। কখন যে কার মাথায় বাড়ি দিয়ে বসবিনি তার কিন্তু কোনো ঠিক ঠিকানা নাই। থাক থাক থাক, দেখতেছো দেখতেছো, চলো চলো চলো, তুমি চলো।
পাগল কলম, স্ক্রু কলম ঢিলা।
এই থাক থাক থাক, এখনো সময় আছে, চলে যাও।
এই থামো থামো, হোল্ড হোল্ড হোল্ড।
রানা,
জি স্যার।
তোমার হোয়াটসঅ্যাপে যে ছবিগুলো পাঠানো হয়েছিল বের করো তো।
স্যার।
ওনাটা চিনতে পারছো?
জি স্যার, পুরোপুরি মিলে যাচ্ছে।
চিনতে পেরেছো, তার মানে এই ভ্যান গাড়িতে আমাদের সাসপেক্ট ভ্যান ড্রাইভারকে খুঁজে বের করতে হবে। যাও খুঁজে দেখো। রানা, ওদিকটা দেখো, চো।
জি স্যার।
এই এদিকে আসো। তুমি কি জানো এই ভ্যান গাড়িটা কার?
জানবো না কিসের জন্য, এই ভ্যান গাড়ি আমার।
ওকে, পাওয়া গেছে। এই ওকে গাড়িতে ওঠাও।
আমি কি করছি স্যার? আমার তো কোনো অপরাধ নাই স্যার। আমার স্যার, আমার ভ্যান, আমি কোনো অন্যায় করি নাই স্যার। আমার ভ্যান থাকি গেল, আমার কিসের জন্য আপনারা তুলে নিচ্ছেন গাড়িতে স্যার? বিশেষ করে আমার আমার আমি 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 কিছু করি নাই স্যার।
একদম কথা কম,
স্যার আমার ভ্যান রয়েছে তো স্যার এখানে, আপনার কিসের জন্য আমাকে অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছেন
এত গেলেই বুঝতে পারবা সব।
স্যার? আমার কোনো দোষ নাই স্যার, বিশ্বাস করেন স্যার, আমার কোনো দোষ নাই, আমার সত্যি কোনো দোষ নাই স্যার। আপনারা আমাকে অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছেন কিসের জন্য স্যার?
কেন মালার ভাই, সানা তো এখনো ফিরলো না, আমার কলম ভয় করতেছে,
হুম, ভয়ের কিছু নেই, তোমার ভাই চালু জিনিস, চলে আসবে না।
ধরা টরা পড়ে গেল না তো আবার? আচ্ছা তোমরা তাক ফেলা থুয়ে কি জন্য চলে আইসাও? মানুষ তো একটা ভালো মন্দ খোঁজ খবর নিয়ে আসে নাকি?
আচ্ছা, এতদিন পর তুমি এরকম একটা অপেশাদারের মতো কথা করছো কিসের জন্য চাঁদনি? তুমি জানো আমাগো কামের প্রথম লেসনই হচ্ছে অপারেশনের পর যে যার মতো নিরাপদ দূরত্ব যত দ্রুত সম্ভব চলে যাওয়া, এবং সেই সময় আমরা কেউ কাউরে চিনব না।
সবই তো জানি, কিন্তু ছানা যদি ধরা পড়ে যায় তাহলে তো তোমাদের এই মস্ত বড় চালানটা হজম করা কঠিন হয়ে যাবে নি।
তা তো একটু কঠিন হবেই, তা টেনশন করো না। পাবলিকের হাতে ধরা না পড়লেই হলো। ধরো পুলিশের হাতে ধরা পড়লে অত অসুবিধা নেই, কারণ তারা আইনের মধ্যে থেকেই চলে। কিন্তু পাবলিকের জনরোষ খুবই কঠিন জিনিস, খুবই রিস্কি।
রিস্ক তো এদিকে আর একখান হয়ে বসে রয়েছে, ভ্যানালা যে বাড়ি চিনে গেল, কি হবে নি কও তো?
এই কথাটা তুমি ঠিকই কইছো চাঁদনি। মালা যে কেন এরকম একটা কাঁচা কাম করবার গেল, এক ভ্যানে পুরো রাস্তা তো আইসেই আইছে, আরো ভ্যান ভাড়াটা বাকি রাইখে আইছে। ওই চ্যাংরা তো পিছু ছাড়বে বলে মনে হয় না।
আমারও তাই মনে হচ্ছে। সমস্যা নাই, আবার যদি আসে তাহলে তুমি ওই পাগলের অভিনয়টা করে লাঠি নিয়ে তাকে একখান ধাওয়া দিয়ে দিও।
হ্যাঁ, তোমার মাথায় কিন্তু বুদ্ধি আছে, কিভাবে যে আমাকে পাগল বানায় চ্যাংরা বিদায় করে দিলে।
তোমাক পাগল বানায়াও শেষ রক্ষা হলি হয়। আচ্ছা শোনো, সকালবেলা উঠে প্রথমে এই জিনিসপত্রের ব্যবস্থা করা লাগবে, কিন্তু আলামত বেশিক্ষণ হাতে রাখা যাবে না, বুঝছো? সানা যে কে ফিরতেছে না।
আরে আসবে নে, এত টেনশন করে না, ও তো আর দুধ খাওয়া বাচ্চা না।
অপারেশন যা হওয়ার হয়েছে, ভালো ভালো মালগুলো বাড়ি পৌঁছে গেলেই হয়।
কি হলো, খারালি কেন? কোনো সমস্যা?
সমস্যা না সুবিধা খাড়া আগে বুঝেন।
ভ্যান কার রে ভাই? ও ভাই, কে কোথায় আসো নাকি রে ভাই?
ভ্যান রাইখে মনে হয় হাইকবার গেছে।
এ ভাই, যে কামই করো একটুখানি আওয়াজ দিলেই হবিনি, দরকার হলে গলা খেকড়ি দাও। এ ভ্যান
যা পাও হাত পাইতে না, ফেলে দে ফেলে দে ফেলে দে ফেলে দে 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 দে, যা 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 যা, চল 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 চল।
মনে বুঝে রইল সেরাটা।
ভাবি কি হয়েছে? তুমি এই জায়গায় দাঁড়া দাঁড়া কার জন্য অপেক্ষা করতেছো, টেনশন করতেছো কিসের জন্য এত?
সানার জন্য খুব টেনশন হচ্ছে রে মালা।
স্বার্থপরের মতো এরকম শুধু শুধু নিজের ভাইয়ের জন্য টেনশন করলে হবে? ও জায়গা তো আমাদের দলের আরো লোক আছে।
সকলের জন্যই টেনশন হচ্ছে, পাবলিক যদি একবার ধরে ফেলায় মাইরেই ফেলাবি।
তা তো ফেলাবি, কিন্তু আমার কি মনে হয় জানো, আমার মনে হয় যদি খারাপ কিছু ঘটতো তাহলে পরে এতক্ষণ খবর চলে আসতো। শোনো, তোমার ভাইয়ের জন্যই এত শুধু শুধু টেনশন করো না, তোমার ভাইয়ের ব্যাকআপ দেওয়ার জন্য ও জায়গা দলের আরো তিনজন লোক ছিল।
আর এক ভেজাল যে হয়ে বসে রয়েছে, মানুষ যে পরি খুঁজবে বাড়িতে চলে আসতেছে, সেটার কি হবিনি?
কি আর হবি, তুমি তো পাগলের ভয় দেখায় তাক বিদায় করে দিছাও, তাক তো তুমি ভ্যান ভাড়াও দিয়ে দিছাও, তাহলে পরে আর চিন্তা কি?
তোর কি ধারণা সে পাগলের ভয় পায় এই বাড়ি আর কোনোদিন আসবি না?
আসবে কি জন্যে?
তোর ভ্যান আলা ভ্যানের ভাড়া নিবে আসে নাই রে মালা, যতই তার ভাড়া দিয়ে দেওয়া হোক সে আবার ঠিকই এসে হাজির হবি। তার উপরে পরি আসর করিছে।
তুত্তারি, তুমি তো এসব কথা কয়ে আমার টেনশন বাড়ায় দিচ্ছ ভাবি। এক কাজ করে নে, আবার যদি আসে তাহলে পরে আমাকে পাগল কয়ে আবার পরিচয় করায় দিয়ে নে, তারপর দেখবা পরীর আসর একেবারে ক্যাবা করে ছুটে যায়।
তোর ভাই করছিল একই ভ্যানে পুরে রাস্তা আসা তোর ঠিক হয় নাই, তার উপরে ভাড়া না দিয়ে চলে আইছিস।
বুঝতে পারছি ভাবি, আসলে হয়েছে কি, বড় দান মারার আনন্দে না এবার পদে পদে ভুল করে ফেলেছি। ভ্যানালার এক ভ্যানে চলে আইছি, ভ্যানলাটা এসে বাড়িও চিনে গেল। দুধ তারি আরো এক আকাম করে আইছি, আমার উন্না কান কোন জায়গায় পড়ে গেছে তা আমি জানিনি।
কি করছিস রে মালা?